শেখ হাসিনা আবারও কথা বলে যাচ্ছেন, উনি কথা বলে যাবেন এটা বোঝা যায়, এবং সেই প্রবণতা, সেই তার কথা বলার ফ্রিকোয়েন্সি বাড়ছে এবং আমরা ধারণা করতে পারি সামনের দিকে এটা আরও বাড়বে এবং হতেও পারে তার চেহারা মধ্যে হতাশা, তার পরাজিত যে অ্যাটিটিউড, সেটা যদি সরে গিয়ে থাকে তিনি হয়তো ভিডিওতেও সামনে আসবেন।
অন্যতম খুবই খুবই প্রভাবশালী উপদেষ্টা, অনেকে তাকে উজিরে খামোখা বলেন, সেই মাহফুজ আলম আবারও যুদ্ধের কথা উচ্চারণ করলেন। কেন তিনি বারবার এরকম যুদ্ধের কথা বলছেন? কি এমন বিশেষ পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে? তিনি মঙ্গলবার গভীর রাতে রাত 3টায় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলছেন দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে।
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে। তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কূটকৌশল চলছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে।
বলছেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি দিন শেষে শেখ হাসিনাকেই তার গুরু মেনেছেন। কেউ কেউ বলছেন যে না ভাই, শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক ছিল, আস্তে আস্তে আমাদের সরকার বসতেছে। আবার কেউ কেউ বলছেন যে না, ফর্মুলাটার অনেকাংশই ভেজাইল্লা ছিল, কিছু অংশ সঠিক ছিল, টোটাল ফর্মুলাটা সঠিক ছিল না, কারণ রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ঘটনা ঘটে যেত। যাই হোক, কেন হঠাৎ করে এই আলোচনাটা আমরা করছি? দেশের আইন শৃঙ্খলা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল ও থাম্বনেইল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
অন্যতম খুবই খুবই প্রভাবশালী উপদেষ্টা, অনেকে তাকে উজিরে খামোখা বলেন, সেই মাহফুজ আলম আবারও যুদ্ধের কথা উচ্চারণ করলেন। কেন তিনি বারবার এরকম যুদ্ধের কথা বলছেন? কি এমন বিশেষ পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে?
তিনি মঙ্গলবার গভীর রাতে রাত 3টায় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলছেন দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে নাকি সেই যুদ্ধের প্রতি সপ্তাহ এবং দিনের কর্মসূচি চালু করা হয় এবং মনিটর করা হয়। আমাদের সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। এমন যুদ্ধের কথা তিনি অনেকবার বলেছেন, আহ্বান জানিয়েছেন, গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, একাধিকবার বলেছেন। এবং প্রশ্ন তো অনেক জায়গা থেকে এর মধ্যে উঠেছে, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার চেয়ারে বসে একজন ব্যক্তি কিভাবে তিনি কথায় কথায় গৃহযুদ্ধের কথা কিংবা যুদ্ধের কথা উচ্চারণ করেন? কেন তিনি আতঙ্কগুলো ছড়িয়ে দিচ্ছেন? কিসের ভিত্তিতে কারা প্লট নির্মাণ করছেন? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বারবার সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হচ্ছে খুব কৌশলে। আমি এই কথাগুলো উচ্চারণ করতে চাইনি, এর আগে আপনাদেরকে আমি আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছি, সরকারের দায়িত্বশীল কোন কোন ব্যক্তি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বিতর্কিত মন্তব্য করছেন। এখন আমি বলি, যেমন মাহফুজ আলম বলেছেন, এর আগে সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনিও প্রসঙ্গ কিংবা অপ্রাসঙ্গিকভাবে তিনি সেনাবাহিনীর কথা সামনে এনেছেন। তিনি বলেছেন, বর্তমান সরকার অন্যান্য সরকারের চেয়ে ব্যতিক্রম এই কারণে যে বর্তমান অন্তর্বর্তী সরকার অন্য কোনো সরকারের মতন অন্য কোনো বিদেশি শক্তি বা বিশেষ কোনো আমলা শক্তি অথবা উত্তর পাড়ার কাছে মাথা নত করে না। কেন এই শব্দগুলো ইউজ করতে হবে? এগুলো খুব পরিকল্পিতভাবে লেখা হচ্ছে নাকি সত্যি সত্যিই কি সেনাবাহিনী তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এরকমটা মনে হয়? আমি সে বিষয়ে বলছি। মাহফুজ আলম যেটি বলছেন, মাহফুজ আলম বলছেন, স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফলও হচ্ছে। সেনাবাহিনী রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আমাদের জন্য আখেরে ভালো হবে। আচ্ছা, আমি যদি ধরে নিই সরাসরি যে ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে মুখোমুখি করছে, ভারত চাইতেই পারে যদি ভারত আমাদের শত্রু রাষ্ট্র হয়ে থাকে, কিন্তু সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে আমরা জানি না। এবং বিশেষ করে গত 25শে ফেব্রুয়ারি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, সেটা নিয়ে তো নানান ধরনের আলোচনা হচ্ছে, বিতর্ক জমে উঠেছে। কিন্তু সেদিনে তার এই বক্তব্যটিকে তো সাধারণ মানুষ সর্বান্তকরণে তারা welcome জানিয়েছেন। তিনি যে উল্লেখ করলেন যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হানাহানি বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আমি সতর্ক করে দিচ্ছি। তার প্রত্যেকটি শব্দের, প্রত্যেকটি বাক্যের কোনোটি কি অপ্রাসঙ্গিক ছিল?
বরঞ্চ সেই দিকে আরো কোনো কোনো বিশেষ শক্তি আমাদেরকে নিয়ে যাচ্ছে যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলেছেন যে নারীর প্রতি সহিংসতা রোধে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কার্যক্রমের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে, আটক অভিযান প্রক্রিয়াধীন রয়েছে বা চলছে। কোনোটিতে মানুষ এখন আস্থা রাখতে পারছে না। এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের যে কথা বলা হচ্ছে, কাদের আশকারায়, কাদের ছাড় দেওয়ার মাধ্যমে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে সে কথাও তো আমরা জানি, এর আগে অসংখ্যবার বলা হয়েছে। সরকার দেখেও না দেখা ভাব করছে।
শেখ হাসিনা আবারও কথা বলে যাচ্ছেন। উনি কথা বলে যাবেন এটা বোঝা যায় এবং সেই প্রবণতা, সেই তার কথা বলার ফ্রিকোয়েন্সি বাড়ছে এবং আমরা ধারণা করতে পারি সামনের দিকে এটা আরও বাড়বে এবং হতেও পারে তার চেহারা মধ্যে হতাশা, তার পরাজিত যে অ্যাটিটিউড, সেটা যদি সরে গিয়ে থাকে তিনি হয়তো ভিডিওতেও সামনে আসবেন। এটা আমাদের জন্য নিশ্চিতভাবেই, আমাদের এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ, এই নারীর মুখ বন্ধ করা। এটা করতে পারতে হবে অ্যাট এনি কস্ট। কিন্তু উনি যে বক্তব্য দিচ্ছেন সেটা নিয়ে একটু কথা বলা দরকার। উনি গত 24 ঘন্টার মধ্যে অন্তত দুবার কথা বলেছেন আওয়ামী লীগের অফিসিয়াল পেজে। একটা ওয়েবিনারে যুক্ত হয়ে তিনি তাদের ভাষার তথাকথিত ভুক্তভোগীদের সাথে কথা বলেন। এর আগেও একবার তিনি বলেছেন। আরেকটা হচ্ছে একটা বক্তব্যের মতো নারীদের ওপরে সহিংসতা বিষয়, বিশেষ করে যেই ওয়েবিনারটার কথা বলছিলাম যেখানে বিভিন্ন লোকজনের সাথে তিনি কথা বলেছেন, সেটা শুরুতে তিনি একটা বক্তব্য দিয়েছেন, তাতে এটা মনে হবার যথেষ্ট কারণ আছে যে শেখ হাসিনা ভয় পেয়েছেন। হ্যাঁ, কি ভয় পেয়েছেন সেটা নিয়ে কথা বলবো। তার আগে আরও কয়েকটা ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার, যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। উনি প্রায় একটা কথা বলেন যে এটা চক্রান্ত, মানে ডক্টর ইউনূস চক্রান্ত করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন। এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের একটা বক্তব্য তিনি ব্যবহার করেন, মিটিকুলাসলি ডিজাইনড বা প্ল্যান্ড একটা মুভমেন্ট। উনি বলছেন তার মাস্টার মাইন্ডদেরকে দিয়ে তিনি মিটিকুলাসলি প্ল্যান করে এই মুভমেন্ট ঘটিয়েছেন, ষড়যন্ত্র করেছেন, চক্রান্ত করেছেন। আমি পাল্টা ওভাবে ভাবার চিন্তা করছি, আচ্ছা শেখ হাসিনাকে যদি কেউ চক্রান্ত করে, তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি তর্কের খাতিরে, চক্রান্ত করে ষড়যন্ত্র করে তাকে ক্ষমতাচ্যুত করত, আমাদের কি খারাপ লাগতো? আমার একটা স্মৃতি মনে পড়লো, টকশো করি তখন আওয়ামী লীগের লোকজনের সাথে, এখনও করি, কিন্তু তখন আওয়ামী লীগের লোকজন সাথে থাকতো। এই 2022-23 সালের দিকে যখন আওয়ামী লীগের ওপরে আমেরিকা প্রচুর চাপ প্রয়োগ করছে, তখন আওয়ামী লীগের এক নেতা বলছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনা ষড়যন্ত্র কথাটা খুব বলতেন। প্রত্যেকটা স্বৈরাচার এই ধরনের আলাপ দেয়, বিশেষ করে যারা কিছু কিছু ক্ষেত্রে, আমি বহুবার বলেছি আওয়ামী লীগ আসলে একটা মাফিয়া রেজিম, কিন্তু সে কথাগুলো ফ্যাসিস্টের টুল ব্যবহার করতো, তার মধ্যে একটা শত্রুর প্রতিমূর্তি তৈরি করা, ষড়যন্ত্র হচ্ছে, তার বিরুদ্ধে তাকে দাঁড়াতে হবে।
সেটা বলার চেষ্টা করতো। তখন আমি একদিন অন রেকর্ড টকশোতে তাকে বলেছিলাম, আপনারা ষড়যন্ত্র করে ক্ষমতায় আছেন, আপনাদেরকে যদি ষড়যন্ত্র করেও ক্ষমতা থেকে সরানো যায়, কেউ সরায়, আমি তার সাথে আছি। আমি এভাবে যদি জিজ্ঞেস করি, শেখ হাসিনা একটা অভাবনীয়, অসামান্য, অসাধারণ, এই ভূমিতে কখনো এই রকম গণ অভ্যুত্থান হয়নি, সেটার মাধ্যমে পরাজিত হয়েছেন, পালাতে বাধ্য হয়েছেন। কিন্তু শেখ হাসিনাকে যদি সামরিক, একেবারে সরাসরি সামরিক কুয়ের মাধ্যমে তার পতন হতো, এই দেশের জনগণ কি সেটাকে welcome করতো না? করত। সুতরাং শেখ হাসিনা এই যে আলাপ করছেন, মানে আমি তাদের ন্যারেটিভের দুর্বলতা দেখছি। তাদেরকে নিশ্চয়ই বিরাট থিঙ্ক ট্যাঙ্ক মিলে এইসব বুদ্ধি টুদ্ধি দিচ্ছে, তিনি সহ বসে তাদের কী কে জানি আছে। এবং আমি খেয়াল করছি তাদের কিছু লোকজন একসময় ৭১ টিভিতে বসে বসে আলাপ করতো, তারা এখন সব মাঠে নেমেছে নিজেদের ইউটিউব চ্যানেল খুলে, দেখলাম একই ধরনের আলাপ টালাপ করছেন। তো তারা মিলে তাকে বুদ্ধি দিয়েছে এটাকে চক্রান্ত বলার। মাই গড, এত স্টুপিড তারা, মানে পরাজয় তাদেরকে এতটাই ভ্যাবাচাকা খাইয়ে দিয়েছে যে এখন আর মাথাও কাজ করছে না সম্ভবত। চক্রান্ত করে হোক আর যেভাবেই হোক, যেভাবেই হোক, যে শেখ হাসিনার পতনের জন্য মানুষ অধীর আগ্রহে বসেছিল, অথচ এটাকে যুক্তি হিসাবে আনা হয়। আর দু একটা ইস্যু বলে তার ভয় পাওয়ার ব্যাপারটা বলবো। বরাবরের মতো কি অপরাধ করেছি আমি, কি অপরাধ করেছে আওয়ামী লীগ, সকল কিছু উন্নয়নে ফিরিস্তি দেওয়ার চেষ্টা করেন। কয়েকটা কথা তার মুখস্থ আছে, মাথা পিছু আয় কোথায় কি হয়েছে, কোথায় কি ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন, এসব এসব আলাপ, এসবের মধ্যে কি চুরি কি বাটপারি হতো এগুলো আমরা জানি, সেগুলো খণ্ডাতে যাচ্ছি না। এগুলো বলে বারবার এটাই কি তাহলে আমাদের অপরাধ? আমরা দেশকে উন্নত করতে চেয়েছি, আমি দেশকে ঘুমাই, উনি নাকি ঘুমান নাই, জেগেছিলেন, এই সেই নানান কথাবার্তা বলে অপরাধ, উনি অপরাধ করেন। এই জন্য আমরা প্রায় বলি, কেউ কেউ মনে করেন যে তার মধ্যে কোনো আকারে ইঙ্গিতেও ক্ষমা চাওয়ার কোনো বোধ নেই, যিনি অপরাধই করেননি তার ক্ষমা চাওয়ার বোধ থাকবে। রাদার তার ভাষ্য মতে, আমি ভিডিওটা কমেন্টে দিয়ে দেব, তার ভাষ্য মতে আসলে আমাদেরই ক্ষমা চাওয়া উচিত, কারণ এত উন্নয়নের পরও তাকে আমরা ঘাড় ধরে ক্ষমতাচ্যুত করেছি, শুধু তাই না, তাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা, আমাদেরই ক্ষমা চাওয়া উচিত, সেটা বলেছেন। তারপরে আওয়ামী লীগের কোনো সমস্যা নেই, অথচ আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এবং মজা লাগে আজকে এই জিনিসটা ভাবতে, অজ্ঞাতনামা আসামির কথা বলছেন। বহু জায়গায় ঘটনা ঘটেছে, এটা তো সত্য। এই যে ৪ অগস্ট আমরা ক্লিয়ারলি মনে করতে পারি যখন আওয়ামী লীগ নেমেছে, হাজারে হাজারে আওয়ামী লীগের ক্যাডার অস্ত্র নিয়ে রাস্তায় নেমেছিল। সো মামলা হলে সেখানে অজ্ঞাতনামা আসামি থাকবে, কিন্তু মজাটা হচ্ছে এই অজ্ঞাতনামা আসামি নাম দিয়ে হয়রানির ইতিহাস তিনি তৈরি করেছিলেন। আমরা বাংলাদেশে অজ্ঞাতনামা আসামি থাকবে, কারণ অনেকে এই তদন্তে বেরিয়ে আসবেন, কিন্তু কোনো মানুষ হয়রানির শিকার হোক এই বাংলাদেশে আমরা চাই না। এমনকি আওয়ামী লীগের লোকও মিথ্যা হয়রানির শিকার হোক চাই না। আমরা শেখ হাসিনার বীভৎস অবিচারকে ন্যায় বিচার দিয়ে প্রতিশোধ নিতে চাই, সত্যিই চাই, আমি অন্তত চাই।
কেউ কেউ বলছেন যে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি দিন শেষে শেখ হাসিনাকেই তার গুরু মেনেছেন। কেউ কেউ বলছেন যে না ভাই, শেখ হাসিনার যে ফর্মুলাটা ছিল কিছু কিছু ক্ষেত্রে এটা সঠিক ছিল, আস্তে আস্তে আমাদের সরকার বুঝতেছে। আবার কেউ কেউ বলছেন যে না, ফর্মুলাটার অনেকাংশই ভেজাইল্লা ছিল, কিছু অংশ সঠিক ছিল, টোটাল ফর্মুলাটা সঠিক ছিল না, কারণ রাজনৈতিক উদ্দেশ্যে অনেক ঘটনা ঘটে যেত। যাই হোক, কেন হঠাৎ করে এই আলোচনাটা আমরা করছি? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য সরকার এক নতুন ভূমিকা যাচ্ছে। আজকেও পল্লবী থানায় ঢুকে একজন যুবক তিনজন মানে ওসিরে, দারগারে, কনস্টেবলের পিঠায় আঙ্গুল টাঙ্গুল ভেঙ্গা ফেলছে, যদিও পরে চারজন গ্রেপ্তার হয়েছে। কিন্তু এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেলে পুলিশের এই যে মানবিক পুলিশ, এইটা ভাই বাঙালি জাতির সাথে যায় না। কারণ জাতি হিসাবে আমি আপনি বড়ই উচ্ছৃঙ্খল, চরম বেয়াদব টাইপেরই। কিন্তু বাঙালির ডান্ডা মাইরা ঠান্ডা হওয়া জাতি, মিষ্টি কথা দিয়া এই দেশে আপনি কাজ আদায় করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যালেন্স করবেন, বাংলাদেশে এটা সম্ভব না। এই যে শেখ হাসিনার কঠোর পুলিশ, কিছু জায়গাতে পুলিশ রাজনৈতিক পারপাস সার্ভ করতে গিয়ে বিপরীত রাজনৈতিক দলের উপর অত্যাচার করেছে, গুম করেছে, ঘটনা ঘটেছে, ওইগুলো আলাদা। কিন্তু এর বাইরে মাঠের যে কন্ট্রোলিং, ওই যে কড়া পুলিশ, কঠোর পুলিশ, এইটার অভাব আজকে জাতি ফিল করছে। হুট করে যে অবস্থা তৈরি হয়েছে। এখন দিন শেষে ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি গর্ত থেকে বের হয়ে আসছেন, আয়সা দিচ্ছেন এক ঘোষণা। পুলিশ অনেক মানবিক হয়ে গিয়েছিল, কিন্তু মানুষের সুযোগ নিয়েছে। এখন আমাদের অনেক কঠোর হওয়ার সময় এসেছে। তো আমরা তো আওয়ামী লীগের আমলে পুলিশের কঠোরে দেখছি, এই সরকারের আমলে এসে পুলিশ মানবিক হয়েছে। তো মানবিক হওয়াতে পুলিশ মার খায়, পুলিশে অটোর লগে বান্ধা হেসরায়, পুলিশের মহিলারা এসে থাপড়ায়, হ্যাঁ, bnp নেতারা এসে নাইমা গালাগালি করে। তো এই পুলিশ দিয়ে কি বাংলাদেশ চলবে? পুলিশ বেশি ভালো হইলে কি হয়, জাস্ট এটা কয়েকটা মাস আমরা ট্রেইলার দেখছি, ইভেন সরকারও বিষয়টা অনুধাবন করেছে। আর নারীদের ইস্যুতে আসিফ নজরুল বলছেন যে নারীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। কেন? আপনি তো দায়িত্বে এখন, তাই না? তো তিনি বলছেন যে আমার ব্যর্থতা এটা, আমরা নারীদের নিরাপত্তা দিতে পারছি না, তবে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের অনেক ব্যর্থতা আছে। কিন্তু এবার নারীর প্রতি সহিংসতা আর ওই অর্ণবের মতন সানি লিওনিরে ফলো করে তার সাথে বুক দেখাইয়া বেটির লগে ঘুরে ওই টাইপের যে আতকা আলো মানে হুজুর হয়ে গেল, কোরআন টোরান দেওয়াইয়া মাথায় পাগড়ি পরালেন, দেখছেন তো? আমি যখন কইছিলাম ভাল লাগে না, পিনা কি বলছে ভাল লাগছে, আরো ডিটেলস নিয়ে আসছিল। আচ্ছা যাই হোক, মব জাস্টিস সবকিছু সরকারের নজরদারিতে আছে। নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা মেনে নেওয়া হবে না। এই সরকার সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে বদ্ধপরিকর, এমনকি কঠোর রূপে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করার জন্য পুলিশ সামনে থেকে কাজ শুরু করবে। আমরাও চাই, দেখেন রাজনৈতিক পারপাস অথবা পুলিশ অসৎ কর্মকাণ্ড না করলে ভালো যে পুলিশগুলো আছে, আইনের প্রয়োজনে যারা কঠোর হয় তাদের তো আমাদের দরকার, এটা দরকার। আর পুলিশ কোনো জায়গায় কঠোর হলে এখন নতুন একটা খেলা, ওই পুলিশ লীগ, পুলিশ লীগ, শেখ হাসিনার পুলিশ লীগ, থাপড়ায় দাঁত ফলাই দিতে হবে। আমাদের পুলিশ ভাইদেরকে এই অথরিটি দিতে হবে। একজন অপরাধীরে ধরতে গেলে এখন সারা বাংলাদেশে দেখবেন কিচ্ছু হলে এখানে শেখ হাসিনার সেট আপ রয়েছে, ওইখানে এটা রয়েছে, এইটা আছে সেইটা আছে বইলা লিগেল জিনিসটি লিগেল হয়ে যাচ্ছে, বিশেষ করে পুলিশের বেলায়। আর আসিফ নজরুল ইসলাম তিনি নিজেও বলছিলেন 80% পুলিশ আওয়ামী লীগের। এগুলা বলাতে পুলিশ মানসিক চাপ নিচ্ছে। পুলিশ নীরব থাকলে আমরা মারা খামো, সরব থাকলে জাতি নিরাপত্তা পাবে। তবে হ্যাঁ, পুলিশের মধ্যে যারা অসৎ উপায়, দুর্নীতি, মানুষকে ফাঁসানোর চেষ্টা করে, এরকম পুলিশ যারা